قل أمر ربي بالقسط وأقيموا وجوهكم عند كل مسجد وادعوه مخلصين له الدين كما بدأكم تعودون.
২৯ বল, আমার রব ন্যায়বিচারের নির্দেশ দিয়েছেন, আর তোমরা প্রত্যেক সিজদার সময় তোমাদের চেহারা সোজা রাখবে এবং তারই ইবাদাতের জন্য একনিষ্ঠ হয়ে তাকে ডাক। যেভাবে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সেভাবে তোমরা প্রথমে ফিরে আসবে।
فريقا هدى وفريقا حق عليهم الضلالة إنهم اتخذوا الشياطين أولياء من دون الله ويحسبون أنهم مهتدون.
৩০ এক দলকে তিনি হিদায়াত দিয়েছেন এবং আরেক দলের উপর পথভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে। নিশ্চয় তারা শয়তানদেরকে আল্লাহ ছাড়া অভিভাবকরূপে গ্রহণ করেছে, আর তারা মনে করে যে নিশ্চয় তারা হিদায়াত প্রাপ্ত।
يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين.
৩১ হে বনি আদম, তোমরা প্রতি সালাতে তোমাদের বেশ ভূষা গ্রহণ কর এবং খাও, পান কর ও অপচয় করো না। নিশ্চয় তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না।